জলিল ভাই, যে রাস্তা দাঁড়িয়ে বলছেন, ঘটনা কি?
এই যে Magic Iceland Park,
Magic Iceland Park,
Keraniganj Konakhola Magic Iceland Park. আপনারা ম্যাপে গুগলে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন ম্যাজিক আইসল্যান্ড পার্ক। ম্যাপে সার্চ দিলে পেয়ে যাবেন। এই যে আপনাদের আকাশ ফার্নিচার, এই যে আপনাদের আকাশ ফার্নিচার দর্শক, এই শোরুমটা হলো আমার সেগুন কাঠের। আপনার ঢাকা সিটির মধ্যে কি লাগবে ফার্নিচার জগতে, একমাত্র আকাশ ফার্নিচার আপনার জন্য। যাই হোক দর্শক, আমি আপনারা দোয়ার আশীর্বাদে অনেকটা সুস্থ। আমি দশ দিন হয়তো ভিডিও দিছিলাম না, আমি অসুস্থ, পেশাগার উঠছি, পেশাগার হাই পেশাগার ভাই দর্শক। যাই হোক দর্শক মন্ডলী, সবাই কমা দৃষ্টিতে দেখবেন। আজকে ভিতরে আমি আসতেছি, মানে সেগুন কাঠের যে কি নাই আপনাদের, এটা আমার কাছে আছে। আপনাদের কাছে কি নাই আমার কাছে আছে। সব ধরনের ফার্নিচার আলহামদুলিল্লাহ শুধু আপনাদের আকাশ ফার্নিচার পেয়ে যাবেন। আমার ঠিকানা তো বলিয়া দিলাম, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার। আমরা অন্তত ডেলিভারি চার্জ ফ্রি দেই না, ম্যাট্রেস ফ্রি দেই না, কিছু ফ্রি নাই। আপনি মাল কিনছেন, ক্যারিং কষ্ট আপনার, লেবার কষ্ট আপনার, আমরা অন্তত দিব না। আমরা বেশি পাইকারি, পাইকারির সাথে সাথে যারা একটা দুইটা করে মাল নিয়ে যাবেন, পাঁচটা দশটা মাল নিয়ে যাবেন, তারার জন্য পাইকারি দামই থাকবে। আপনি আমার এখানে আসবেন, মন মতন করে পালিশ করে নিয়ে যাবেন। যাই হোক দর্শক, বেশি বক বক করলে অন্তি বেড়া না কজল গেলি বক বক করে। এই একটা খাট নিয়ে আসছি আপনাদের মধ্যে, দেখেন ছয় পিস সাত পিস, একটু ক্যামেরা আড়াইয়া ধরেন।
ছয় ফিট সাত ফিট।
যাই হোক, আরেকটা কথা কই দিই, আমার ভিডিও ম্যান, আগের যে ভিডিও ম্যান আছে উল্টা পাল্টা হয়ে গেছে, ওর নতুন করে আরেকটা ভিডিও ম্যান আছি, ওনার নাম হলো শাহিন সাহেব। ওনার সালাম গ্রহণ করবেন। আর আমি জলিল ভাই তো আছি, বুক ভরা ভালোবাসা নিয়ে আপনাদের মধ্যে সব সময় আমি থাকবো আশা করি আলহামদুলিল্লাহ। তাই দর্শক মন্ডলী, এই একটা খাট আছে ছয় ফিট সাত ফিট, তিন ইঞ্চি পিকনেস, কাঠটা কাটি আড়াই ইঞ্চি সলিডের মধ্যে আছে, এক একদম সলিড। এই মালটা নিতে পারবেন। দেন নকশাটা ফোম কাটিং এর উপরে খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এটা নিতে পারবো মাত্র তিরিশ হাজার টাকা।
এটা কি ভাই ফুল বক্স না semi box?
Semi box, semi box.
Semi box
এখন ভাই আগের দিনও তো বক্সের মধ্যে ডয়ার আসলো, ইয়ান আসলো, তেন আসলো, এ অনেকটা কিন্তু নাই, সম্পূর্ণ সাদা সিধা স্যাম্পলে পছন্দ করে। আমার তো কিছু করার নেই, এক হাতে তালি বাজানা দুই হাত লাগে ভাই, কারণ হলো যুগের সাথে আমার তাল মিলায় চলতে হয় ভাই। এরপরে এই একটা কাঠ আছে, দেন খাটটা দেন, খুবই চমৎকার মডেলে। প্রতিটা মাল যদি পারেন একটু কষ্ট করে একটু দয়া করিয়া আপনি স্ক্রিনশট দিয়ে নিন। এই একটা মাল আছে, এটাও তিরিশ হাজার টাকা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আচ্ছা, এরপরে এইদিকে আর একটা কাঠ আছে দেন দর্শক, এই কাঠটা দেন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। নকশাটা ফিনিশিংটা এক ইঞ্চি নকশাটা ডাবল, এটাও নিতে পারবেন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়।
প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা ভাই, এটার বিছনা টিছনা কি থাকবো?
বিছনা সেগুন, না না ওই হাঁস হলো সেগুন, ডাস হলো গর্জন, চালি হলো গর্জন, ঠিক আছে। এরপরে এদিকে একটা কাঠ আছে, দেন এই একটা কাঠ আছে, এই একটা কাঠ আছে, ফুল বক্স তিন ইঞ্চি থিকনেস, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
দর্শক মন্ডলী, যারা সেগুন কিনবেন অনেকে ভাবেন যে জলিল ভাই কি সত্য কয় না মিথ্যা কয়, আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। একটা মেস তুলে লিয়ে সাথে আমি ব্যবসা করতাম বসে, দয়াল্লা লাগে, চুরি করতাম বই নেই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে এইদিকে একটা কাঠ আছে, এটা দেন স্যাম্পলের মধ্যে, এটাও তিরিশ হাজার টাকা, অরিজিনাল সেগুন কাঠের উপরে। এরপরে এইদিকে আরেকটা কাঠ আছে, দেন এই একটা কাঠ আছে, এই একটা কাঠ, এটাও তিরিশ হাজার টাকা। এদিকে একটা পালং কাঠ আছে, এদিকে একটা পালং কাঠ আছে। দর্শক মন্ডলী, এই পালং কাঠটা নিতে পারবেন মাত্র একদম এক রেট পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম এক রেট।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
যাই হোক দর্শক, এরপরে আমি এই থেকে দেখা দেখা শুরু করে দিই, শেষ করবো ওই মাথাত গিয়া। আপনারা আমাদের সাথেই থাকেন, মাল কিনবেন আয়া দেখে শুনে নিয়ে যান। আমরা তো ডেলিভারি চার্জ ফ্রি দিই। এই চ্যানেলটাও তো আমাদের নিজস্ব, আমার দুইটা চ্যানেলে কাজ করতেছি, একটা Jolil Vlogs, একটা রেট্রো, একটা Jolil Vlogs, আর একটা হলো আকাশ ফার্নিচার। দুইটা ব্লকে আমি প্রতিদিন কন্টিনিউ ভাবে, যদি আপনারা দোয়া করেন আমার শরীরটা স্বাস্থ্যটা ভালো থাকে, আলহামদুলিল্লাহ প্রতিদিনই ভিডিও দেবো। এই একটা খাট আছে ছয় পিস সাত ফিট সেগুন কাঠের উপরে, নকশাটা দেন খুবই চমৎকার, মাত্র তিরিশ হাজার টাকা, একদম এক রেট।
মাত্র ত্রিশ হাজার টাকায়।
এরপরে এই একটা সুকেস আছে, কর্নার সুকেস বলে, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
কর্নার সুকেস
এটি তো লোহা বস্তা আছে, আপনি বার্নিশ টার্নিশ করে দিব। এরপরে এই যে দেখেন চমৎকার মডেল লেখা, এটা ভাইরাল কার্ড একটা, বত্রিশ হাজার টাকা, তিন ইঞ্চি থিকনেস, তিন ইঞ্চি থিকনেস।
বত্রিশ হাজার টাকায়, তিন ইঞ্চি ফিটনেস,
এরপরে এদিকে একটা চার পাল্লা সুকেস আছে, এই কাঠটার সাথে এই সুকেসটা মেলানো, পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে এদিকে আরেকটা কাঠ আছে, দেন এই যে কাঠটা দেখছেন, এখানে জালি কাটা আছে, এখানে গোলাপের নকশা আছে, এখানে মনে হয় ফর্ম কাটিং এর উপরে সেম পাঙ্খা। আলহামদুলিল্লাহ এটাও তিন ইঞ্চি থিকনেসে, এটা নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকায়,
প্রতিটা মাল দর্শক স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। অনেকেই প্রশ্ন করে অনেক দূর থেকে আসবো কেমনে, কেমনে যাবো ভাই, আপনি টাকা কামাইছেন কষ্ট করে দেখে শুনে মালটা নিয়ে যান। এখন অনলাইনে যত ভালো তত বাটপারিয়াম শুরু হচ্ছে, ক্লিয়ার কথা বললাম। এই একটা চার পাল্লা সুকেস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই একটা দুই পাটে আলমারি দেখেন, এই যে খুব চমৎকার মডেল আলমারিটা দেখেন, গোলাপ গোলাপটা যে এক ইঞ্চি নকশাটা ঢুকানো আছে, পায়াটা নিচ পর্যন্ত, এটা কিন্তু লোহা বস্তা বার্নিশ টার্নিশ আমি করে দিব।
মাত্র পঁয়ত্রিশ হাজার চার পাল্লা সুকেস।
ভিতর সাইডটা যদি আমি একটু খুলে দেখাই, ভিতর সাইডটা এই দেখেন, এই হ্যাঁ ভিতর সাইডটা এই যেটা, এটা হলো কুটটাঙ্গার হ্যাঙ্গার।
কিন্তু অনেক জায়গা
আপনি কিতে আপনি স্টিলের আলমারি কিনবেন, কাঠের মতন সৌন্দর্য আছে। এখানে হলো হ্যাঁ
ভাই, অনেকে কমেন্ট করে যে ভিতরে কি কাঠ দেন আপনারা?
ভিতরে ভিতরে সেগুন কাঠও দিয়ে গামারি কাঠও দিয়ে, আপনার যেটা দরকার। এটা তিরিশ হাজার টাকা একদম এক রেটে যারা মাল কিনবেন তারাই অবশ্যই আকাশ ফার্নিচারে নিয়ে যাবেন। এই চম এই আলমারিটা যখন বার্নিশ করে দিব আপনার চোখ ধরা যাবে না, আলমারিটা চেহারায় পরিবর্তন হয়ে যাবে। এই তিন পাট, এক পাট, দুই পাট, তিন পাট, এই তিন পাট আলমারি নেবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন পাট এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন পাটের আলমারি।
হ্যাঁ সেগুন কাঠের। আবার আপনি চৌষট্টি জেলা ঘুরবেন, কোনো জায়গায় আলহামদুলিল্লাহ এর থেকে কম রেট আর দিতে পারবে না।
দর্শক ভিতরে অনেক জায়গা।
এই এই দেখেন, এই দেখেন, দেখছেন আলমারিটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন এই আলমারিটা। এই দুই পাট আলমারি তিরিশ হাজার টাকা।
দুই পাটে আলমারি ত্রিশ হাজার টাকায়,
হ্যাঁ, এইদিকে আর একটা তিন পাটের আলমারি আছে, দেখেন দর্শক, খুবই চমৎকার। এটা মাঝখানে গ্লাস দেওয়া আছে, এটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপরে এইদিকে আর একটা তিন পাটের আলমারি আছে, এই দেখেন, যারা নাকি গ্লাস পছন্দ না, স্যাম্পলের মধ্যে পছন্দ, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন পাল্লার, এটাও পঁয়তাল্লিশ হাজার,
হ্যাঁ, এরপরে এইদিকে দুই পাটে একটা আলমারি আছে, এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার টাকা।
এদিকে আরেকটা দুই পাটে আলমারি আছে, এটাও তিরিশ হাজার টাকা।
এটাও ত্রিশ হাজার,
এদিকে আরেকটা দুই পাটে আলমারি আছে, এটাও তিরিশ হাজার টাকা।
এটাও ত্রিশ হাজার,
এদিকে আরেকটা আলমারি আছে, এটাও তিরিশ হাজার টাকা।
এটাও ত্রিশ হাজার টাকা,
দর্শক, এখন আমি এই সিরিয়ালে যাইতেছি, দেন একটু ক্যামেরাটা একটু বাড়ি দাও, দেখো কি অবস্থা। মানে আমি যদি দশ বারো মিনিট আমাদের ভিডিওর মধ্যে কি দিব, যতটুকু পারি অতটুকু দেখাবো আর কি। এরপরে এই একটা কর্নার সুকেস আছে, দেখেন সুকেসটা, মাল দেখেন, মালের ফিনিশিং দেখেন, ভিতরে টেন এম এর গ্লাস, এটা কিন্তু লোহা বস্তা আছে। এটাও নিতে পারবেন মাত্র পাইকারি দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আমি কিন্তু আবার আবার বললে দিয়ে ডেলিভারি ফ্রি দেন না, ক্যারিং ফ্রি দেন, আমার এখানে আসবেন মিস্ত্রি লিয়া যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
আচ্ছা ভাই, এরকম এই এই সুকেশটার বিষয়ে অনেকে কমেন্ট করছে যে ভাই এটা কি গ্লাস কি এখন আলাদা করা যায়?
হ্যাঁ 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 সম্পূর্ণ খুলতে পারবে, সম্পূর্ণ গ্লাস খুলতে পারবে, সম্পূর্ণ খুলতে পারবে, কোনো সমস্যা নেই।
সব আলাদা করা যায়,
এই একটা ড্রেসিং টেবিল আছে, এই যে ড্রেসিং টেবিলটা খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা একদম এক রেট, দুই দোকান দুইটা টিয়া কম আমি তো দিতে পারবো না মাত্র।
এটা তো ভাই সুকেশের মধ্যে দেওয়া যায়,
হ্যাঁ, সুকেশই তো এটা, এটা তো সুকেশের মতো নেই, মাত্র বিশ হাজার টাকা। এরপরে এদিকে একটা দুই পাড়ে আলমারি আছে, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকায়,
হ্যাঁ, এরপরে এই যে দেখেন ওয়ার্ডরোব, এই একটা ওয়ার্ডরোব পঁচিশ, এই একটা পঁচিশ ওয়ার্ডরোব, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল বিশ বছর, যে কোনো সমস্যা একটা দেয় একটা নিয়ে যাবেন। বিশ্বাস হলে আসবেন, বিশ্বাস না হলে আসবেন না। আমি ব্যবসা করতাম বসি, শুরু করতাম বসি না, আপনার জন্য ব্যবসা করতাম বসি। আমি যদি একটা ভালো মাল দিতে পারি, আপনার ঘরে যাইতে পারে, এই মালটা যদি ভালো হয় আরো চারটা কাস্টমার আপনি নিজে পাঠাইবেন যে আকাশবাণী ছেড়ে যা। ব্যবসাটা তো এইভাবে আমরা পরিচালনা করতেছি। ব্যবসার মধ্যে একটা ধর্ম আছে, একটা নীতি আছে, একটা আদর্শ আদর্শ আছে। অনেকে প্রশ্ন করে অনলাইনে মাল খারাপ, আরে বেটা অনলাইনে মাল খারাপ, তুই একবার দেখাইয়া দেখিয়া পছন্দ করে মিস্ত্রি লিয়ে দিয়ে নিয়ে যায়, সমস্যা কি? এই কাঠটা তো আমি বানাইছি না, কে বানাইছি? আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা আমার, ওনার দানের জিনিস আমি কাটটি আমি নকশা করতে পারি, ফিনিশিং করতে পারি, কিন্তু এটা জন্ম দিতে পারি না আমি। যাই হোক দর্শক, এরপরে এখানে একটা ড্রেসিং টেবিল আছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়,
হ্যাঁ, এদিকে আর একটা চার পাল্লা সুকেস আছে, দেখেন এই সুকেসটা দেখছেন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, পঁয়ত্রিশ হাজার টাকা একদম এক রেট।
পঁয়ত্রিশ হাজার টাকা চার পাঁচ সুকেশ,
হ্যাঁ, এরপরে এখানে একটা আলমারি আছে, এই যে আলমারিটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
এইদিকে আরেকটা আলমারি আছে, এটাও তিরিশ হাজার।
এটাও তিরিশ,
এই একটা খাট আছে তিরিশ হাজার টাকা পাইকারি।
এটাও তিরিশ।
এটা আপনি কি লাগবে, আপনি অনেকে প্রশ্ন করেন বেডরুম প্যাকেজ সব নিতে পারবেন, অভাব নাই আমার কাছে, সব ধরনের আছে।
একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি,
হ্যাঁ, দশটা নিলেও পাইকারি। এই একটা খাট আছে পঁয়ত্রিশ হাজার টাকা সেমি বক্স।
পঁয়ত্রিশ হাজার টাকায়,
এদিকে চার পাল্লা একটা সুকেস আছে চল্লিশ হাজার টাকা। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে, দেখেন খুবই চমৎকার ড্রেসিং টেবিল, এটা নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায়,
ওয়ার্ডরোব পঁচিশ হাজার, পঁচিশ হাজার, এটাও পঁচিশ হাজার, এটাও পঁচিশ হাজার ওয়ার্ডরোব।
অর্ধ পঁচিশ হাজার। সব।
ফ্রি পঁচিশ।
পঁচিশ করে সব দিন ওয়ার্ড। এই একটা কাঠ আছে, তিন পাল্লা সুকেস, মাত্র আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা।
তিন পাল্লার মাত্র আঠাশ হাজার টাকা তিন পাল্লার সুকেস,
হ্যাঁ, এদিকে একটা চার পাল্লা সুকেস দেন, সুকেস মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা চার পাল্লার একটা সুকেস।
হ্যাঁ, এই হ্যাঁ চার পাল্লা সুকেস। এরপরে এদিক দিয়ে একটু ঘুরানতে ছাড়িয়ে দিলাম। এখন নিয়ে কিছুগুলা ডাইনিং টেবিল, কিছুগুলা সুপার কালেকশন দেখাই, যাদের সুপার লাগে। এই একটা সুপার সিট আছে, এই একটা সুপার সিট, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, two two one সেগুন কাঠের।
দেখি two two one,
এদিকে আরেকটা সুপার সিট আছে, এটাও টু টু ওয়ান, পঁয়ত্রিশ হাজার।
এটাও টু টু ওয়ান, এটাও পঁয়ত্রিশ হাজার,
এদিকে আরেকটা সুপার সিট আছে টু টু ওয়ান, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে এদিকে আরেকটা সুপার সিট আছে, ভাইরাল একটা সুপার সিট, দেখেন খুবই চমৎকার। এই যে কাজগুলা, এই যে নকশাগুলা অরিজিনাল সেগুনকে একটু কাছে দিল, ঘুরায় ঘুরায় দিল, যেমন আমার বন্ধু বান্ধব যারা আছে, বিয়ার্সরা আছে, যারা আমার ভক্তবৃন্দ আছে, তারা দেখতে পারে আলহামদুলিল্লাহ। এই যে সোফাটা, এটা পঁয়ত্রিশ পঁচল্লিশ হাজার টাকা, একটা টি টেবিল ফ্রি।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপরে এদিকে আর একটা সোফা সেট আছে, এই যে সোফা সেটটা, এটাও পঁচল্লিশ হাজার টাকা।
ভাই এই সুপার বিষয়ে অনেকে কমেন্ট করছে, অনেক কিছু কি কমেন্টটা করছে আপনার এই সুপার লয়ে কি আপনারা ফর্ম কি আপনার কাছে পাওয়া যায় না আপনাকে কিনতে হবে?
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ না না, ফোম আমার কাছ থেকে নিলে আট হাজার পাঁচশো বসুন্ধরা ফোম, অন্য জায়গাতে নিয়ে এটা আমি কিনে লই আমার পাঁচশো টাকা লাভ হয়।
আট হাজার পাঁচশো টাকা বসুন্ধরা,
কারণ এটা প্রবাসীর জন্য অনেকে কয় যে জলিল ভাই আপনার ফর্মটা দিলে আপনার ফর্মটা নিলে ভালো। এই আরেকটা সুপার সিট আছে, এটাও পঁচল্লিশ হাজার টাকা। এদিকে আরেকটা সুপার সিট আছে, এটাও পঁচল্লিশ হাজার।
এটাও পঁয়তাল্লিশ হাজার,
হ্যাঁ, এরপরে আসি হলো কিছু ডাইনিং টেবিল নিয়ে। এই একটা ডাইনিং টেবিল দর্শক দেখেন, ছয় সেরা ডাইনিং টেবিল।
ছয় চেয়ারের
এই যে দেখেন ডাইনিং টেবিল একটু ঘুরান্তে ঘুরান্তে দেখেন, এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন মাত্র একদম এক রেট পঁয়ত্রিশ হাজার টাকা, টেন এম এল গ্লাস।
পঁয়ত্রিশ হাজার টাকা,
এরপরে এদিকে আরেকটা ডাইনিং টেবিল আছে, এই ডাইনিং টেবিলের টেন এম এল গ্লাস, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা ডাইনিং টেবিল আছে দেন, এটা ভিক্টোরিয়া মডেল, এটা নিতে পারবেন হ্যাঁ ছয় সেরের ডাইনিং টেবিল চল্লিশ হাজার টাকা।
ভিক্টোরিয়া মডেল চল্লিশ হাজার টাকা,
আমার এখানেও তো দামাদামি চলবে না, একদম এক রেট, প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, আইসা বলবেন জ্বলবে জ্বলবে বার্নিশ করেন। এরপরে এদিকে আরেকটা ডাইনিং টেবিল আছে, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ছয় চেয়ার
এরপর এদিকে আরেকটা ডাইনিং টেবিল আছে, দর্শক দেখেন, এই যে ডাইনিং টেবিল, খুবই চমৎকার মডেলের ডাইনিং টেবিল আলহামদুলিল্লাহ, এটা মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা।
এরপরে এদিকে একটা কাঠ আছে দেখেন, এনে ধরেন এই একটা কাঠ আছে, ছয় ফিট সাত ফিট, ছয় ফিট উচ্চা, রাজকীয় কাঠ, মানে এটা সবচেয়ে হাই কোয়ালিটির মাল, এটা মাত্র নিতে পারবেন ষাট হাজার টাকা, ফুল বক্স, একদম এক রেট।
বাইরে কি রাজকীয় খাট নাকি? মাত্র ষাট হাজার টাকা।
এরপরে এদিকে আরেকটা কাঠ আছে, এই একটা কাঠ, এটা তিরিশ হাজার টাকা।
দেখি ফুল বক্স,
এরপরে এদিকে আরেকটা কাঠ আছে, এটাও তিরিশ হাজার টাকা।
এটাও তিরিশ হাজার,
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা কাঠ আছে, এটাও তিরিশ হাজার টাকা, একদম এক রেট।
এটাও তিরিশ হাজার,
এরপরে এদিকে একটা চার পাল্লা সুকেস আছে, এই যে চার পাল্লা সুকেসটা, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে এদিকে আড়াই টাকা আছে, এই চার পাল্লা সুকেস, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে এদিকে আরেকটা কর্নার সুকেস আছে পঁচল্লিশ পঁচল্লিশ হাজার টাকা।
কর্নার সুকেস পঁয়তাল্লিশ হাজার।
এদিকে আরেকটা সুকেস আছে, দেখেন সুকেসের ফিনিশিং দেখেন, নকশা দেন, ফিনিশিং দেখেন, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। গরমের মধ্যে ভিডিও করতেছি, যে জায়গাতেই মাল কিনবেন জুরাত করে বলি, আয়া দেখে শুনে নিয়ে যাবেন, ভালো হবে। এই মোবাইলটা বাংলাদেশে বইয়া ডিম কন, শাক কন, সবজি কন, মাছ কন, সব অনলাইনে পাওয়া যায়, কিন্তু দেখে শুনে নিলে সবচেয়ে ভালো। আমার কারখানা, দোকান, চ্যানেল, আমি জলিল ভাইও আপনাদের সামনে সবসময় উপস্থিত আছি, ভালো হোক মন্দ হোক নিয়ে উপস্থিত আছি। দেখে শুনে মালটা নিয়ে গেলে সবচেয়ে ভালো, কারণ এই একটা মাল সবাই কিন্তু কিনে না। মনে যার আনন্দ আছে, সুখ আছে, মনে যার প্রেম আছে, ভালোবাসা আছে, তারাই কিন্তু এসব মাল কিনে। আর দেখবেন কোটি কোটি টাকার ইয়া সম্পদ আছে, কিন্তু আত্মা নাই, একটা মাল কিনবে, একটা পরিবেশ সাজাবে নাই। কিন্তু অনেকে দেখবেন ঘরে চাইল নাই, তেও আলহামদুলিল্লাহ ওর পরিবেশ অন্যরকম। তা আমার ঠিকানাটা বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা, আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার। দেখে শুনে নেওয়ার জন্য একমাত্র সুপরিচিত দোকান আকাশ ফার্নিচার। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি করলে ক্ষমা দৃষ্টিতে থাকবেন। খুদা হাফেজ।
খুদা হাফেজ।